মা, আজ কী খাবার বানিয়েছো?
এই তো বাবা, আজ লাউ শাক, মুগের ডাল আর পোস্ত বানিয়েছি।
উফ গিন্নি, সেই যে তুমি কাশি থেকে ঘুরে এলে আর তোমার মাথায় নিরামিষের ভূত চাপলো। সত্যিই মা। বাবা কথাটা ঠিকই বলেছে, রোজ রোজ এই শাক পাতা খেতে আর ভালো লাগে না। কোথায় একটু চিকেন, ডিম, মাটন খাবো।
হে ঈশ্বর, তুমি আমার ছেলের কথায় কিছু মনে করো না ভগবান। আর ও কথা ভুলেও মুখে আনিস না বাবা, ওইসব খাবার না, ওইসব একদম মুখে তুলতে নেই।
ধুর বাবা, ভাল লাগে না। একটা দিন যদি বাড়িতে ভালো খেতে পাই। মা, আমি অফিসে বেরোলাম, বাইরে খেয়ে নেবো।
না বাবা, না খেয়ে যাস না, না খেয়ে গেলে যে গৃহস্থের অকল্যাণ হবে।
আজও ছেলেটা না খেয়ে চলে গেল। গিন্নি, তুমি ছেলেটার ওপর অত্যাচার না করলেও পারো। ও এখন এইসব ননভেজ খাবে না তো কী খাবে?
দেখো সুনীলের বাবা, শাকসবজি খেলে শরীর ভালো থাকে, শরীরে জোর বাড়ে। আর আমি সুনীলের মা, আমি জানি ওর কোনটাতে ভালো কোনটাতে মন্দ হতে পারে। আমার ছেলে ঠিক বুঝতে পারবে, ওর মা ওর ভালোই চায়। What happen Sunil, তুমি এত রেগে আছো কেন?
This is too much Shalini. বাড়িতে মা শাক পাতা এইসব ছাড়া আর কিচ্ছু রান্না করছে না। You know what, আজকে আমি সকাল থেকে না খেয়ে আছি।
ওহো, এই ব্যাপার। আমি জানতাম আজও ঠিক এমন কিছুই হবে, তাই আমি তোমার জন্য আগে থেকে বাটার চিকেন আর ফ্রাইড রাইস বানিয়ে এনেছি।
সত্যি শালিনী, you are great. দাও দাও শালিনী দাও, আমার খুব খিদে পেয়েছে। মা, ও মা, দরজাটা খোলো।
হ্যাঁ রে বাবা, যাচ্ছি। ও মা, সুনীল তোর সাথে ওইটা কে?
মা, ও তোমার বৌমা।
ও মা গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো। ওগো তুমি বেরিয়ে এসো, তোমার ছেলে কি কাণ্ড করেছে দেখো।
কি হলো গিন্নি, কি হলো? এ কি সুনীল, তুই বিয়ে করেছিস? আমাদের জানিয়ে করতিস বাবা। আসলে বাবা, সব এত তাড়াতাড়ি সব।
ওগো আমার কি ক্ষতি হলো গো, হে ভগবান, এই দিনটা দেখার আগে আমি মরে গেলাম না কেন?
গিন্নি, তুমি এমন করো না গিন্নি, নতুন বৌমাকে ঘরে তোলো।
কিসের বৌমা? হ্যাঁ কিসের বৌমা? আমি এরকম বিয়ে মানি না।
মা, তুমি এমন করো না মা, আমার জন্য এই বিয়েটা মেনে নাও।
ছেলের এরকম মায়ের কাছে বারবার করে অনুরোধ করায় শেষমেশ সুনীলের বিয়েটা তার মা মেনেই নেয়, নতুন বৌমাকে ঘরে তোলে। এই নাও বৌমা, তোমার ঘর। কাল সকালে তোমাকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো, আর বিশেষ করে আমার রান্নাঘরটাও দেখিয়ে দেবো। অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে মা, গুড নাইট। সুনীলের মা কোনো জবাব না দিয়েই চলে যায়। পরদিন সকালে শালিনী তার শাশুড়ির কাছে গিয়ে বলেন, মা আপনি বলেছিলেন রান্নাঘরটা দেখিয়ে দেবেন, আজ তো আমার এই বাড়িতে প্রথম দিন, তাই আমি চাই আমি আপনাদের জন্য কিছু রান্না করি। মা আপনি আমাকে একটু রান্নাঘরটা দেখিয়ে দিন না মা। হ্যাঁ বৌমা, চলো তোমাকে রান্নাঘরটা দেখিয়ে দিই। এই দেখো আমার রান্নাঘর, আমার বড্ড প্রিয় জায়গা। রান্নাঘরটাকে সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করো বৌমা। আশা করি সুনীল তোমাকে আমাদের বাড়ির নিয়মকানুন সব কিছুই আগে থেকে বলে দিয়েছে। আর হ্যাঁ বৌমা, আজ যেহেতু তোমার প্রথম দিন, তাই প্রথমটা একটু মিষ্টি মুখ দিয়েই করো। সুজির হালুয়া বা পায়েস কিছু একটা করো, তারপরে তোমার যা মন হবে সেটাই রান্না করো। আমি এখন আসি। হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে, আপনি চলুন, আমি সবার জন্য খাবার বানিয়েই আনছি।
এ কি, ফ্রিজে তো শাক সবজি, দুধ, পনির এগুলো ছাড়া আর কিছুই নেই। আমি এবার কি করব? এক কাজ করি, সুনীলকে, না না সুনীলকে ডিস্টার্ব করবো না আজকে, আমি বরং অনলাইনেই চিকেনটা আনিয়ে নিই। গরম গরম বাটার চিকেন আর পোলাও বানিয়ে ফেলি। তার সাথে দেখি, হ্যাঁ পায়েসটা তো হচ্ছে, পায়েসটা থাকুক, তার সাথে আমি অর্ডারটা বরং করে দিই। শালিনী সাথে সাথে ফোনে চিকেন অর্ডার করে দেয়। শালিনী তার পছন্দের বাটার চিকেন আর পোলাও করে ফেলে। ডাইনিং টেবিলে এসে বসলে রমাদেবী বলেন, বৌমার আজ এত দেরি হচ্ছে কেন বলো তো? সেই তো কখন রান্নাঘর দেখিয়ে দিয়ে এসেছিলাম আমি, সব বুঝিয়েও দিয়ে এসেছিলাম। আচ্ছা সুনীল, আশা করি তুই সব বৌমাকে বুঝিয়েই দিয়েছিস আমাদের বাড়িতে অন্য কিছু খাবার ঢোকে না নিরামিষ ছাড়া। ওই তো, ওই তো বৌমা আসছে। এই নিন মা, গরম গরম বাটার চিকেন, পোলাও আর পায়েস। এ কী করেছো তুমি? সুনীল, তুই বলে দিসনি বৌমাকে আমাদের বাড়িতে এইসব খাবার হয় না? এক্ষুনি নিয়ে যাও এইসব। তোমার লজ্জা করলো না? এবার আমাকে পুরো বাড়িটাকে শুদ্ধ করতে হবে। কী সব এনে খাবার টেবিলে রেখে দিল। হে ভগবান, ক্ষমা করো ভগবান, ক্ষমা করো ভগবান। শুনে নাও শালিনী, আমার বাড়িতে এইসব খাবার একদম চলবে না। আর তুমি পুরো রান্নাঘরটাকে পরিষ্কার করে নিজে স্নান করে সারা বাড়িতে গঙ্গা জল ছেটাবে।
মা, আমি শালিনীর বাটার চিকেন আর পোলাও খাবো। হ্যাঁ গিন্নি, আমিও বৌমার কাছেই খাবো। মা, তাহলে এক কাজ করো, তোমরা রান্নাঘরটা ভাগ করে নাও। শালিনী একদিকে নন ভেজ বানাবে আর তুমি ভেজ বানাবে।
কি শুনি, তোর মায়ের হাতের রান্না বুঝি এখন মুখে রুচছে না? তুই হেঁসেল আলাদা করার কথা বলছিস? হেঁসেল আলাদা একে বলে শুনি? একটা বাড়িতে দু জায়গায় রান্না হবে? আমি যে এত বছর ধরে তোদের জন্য এত সুন্দর শাক সবজি দিয়ে রান্না করে এলাম, তার কি কোনো মূল্যই নেই সুনীল? তুই এখন এই একদিনের আসা মেয়েটার হাতের খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিস? এ কি সুনীলের বাবা, তুমিও এখন নতুন বৌমার হাতের খাবার খাওয়ার জন্য উতলা হয়ে যাচ্ছ? এভাবেই কিছুদিন যায়। সুনীল আর সুনীলের বাবা এখন আর রমাদেবীর হাতের খাবার খান না, তারা এখন শালিনীর বানানো ননভেজ খাবারই খান। রমাদেবী খুব দুঃখ পান, তিনি এখন শুধু নিজের জন্যই রান্না করেন। একদিন শালিনী হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়ে। বৌমা, তোমার কি হয়েছে? মা, মা, আমি অতিরিক্ত চিকেন, মাটন, ফিশ, এগ খাওয়ার কারণে আমার কোলেস্টেরল হয়েছে মা, আর একটু ফুড পয়জনিংও হয়ে গেছে। ডাক্তার এখন আমাকে টোটালি ননভেজ খাওয়া থেকে বিরত থাকতে বলেছেন, আর এটাও বলে দিয়েছেন বাড়ির বানানো সাধারণ খাবার যেমন ঝোল ভাত, শাক সবজি, শুধু এইসবই খেতে। আজকে ডাক্তার বলেছেন একটু হালকা করে মুগের ডালের খিচুড়ি বা স্যুপ খেতে। মা, আপনি ঠিকই ছিলেন মা, আমি বুঝতে পারিনি। শোনো বৌমা, একটা কথা বলি, আমি তোমাদের খারাপ কখনো চাইনি। তোমরা হয়তো ভেবেছ আমি তোমাদের ননভেজ খাওয়া থেকে বিরত রেখেছিলাম, কিন্তু সেটা তোমাদের সুস্বাস্থ্যের জন্য। ওইসব খাবারে হাই প্রোটিন থাকে। দেখছো তো বৌমা, আজ ডাক্তার তোমার পছন্দের সব খাবারগুলোই খেতে পুরোপুরিভাবে নিষেধ করে দিয়েছেন। আর তুমি চিন্তা করো না বৌমা, তোমার শাশুড়ি মা আছেন। আমি সুনীলের কাছে আগেই সব শুনেছিলাম, তাই তোমার জন্য মুগের ডালের খিচুড়ি বানিয়েই এনেছি। একটু আস্তে আস্তে ওঠার চেষ্টা করো, আমি খাইয়ে দিচ্ছি।
আর হ্যাঁ বৌমা, আজ থেকে তোমার আর আলাদা করে রান্না করাও লাগবে না, সকলে আমার কাছেই খেয়ে নিও। শাক সবজিই খেতে হবে, ননভেজ একদম না। এইভাবেই শালিনী একজন নন ভেজিটেরিয়ান থেকে এখন পুরোপুরিভাবে ভেজিটেরিয়ান হয়ে উঠেছে। সে শাক সবজি, পনির, ছানা, দুধ, শুধুমাত্র এই সব জিনিসের ওপর নির্ভর করেই জীবন কাটাচ্ছে। একদিন রমাদেবী শালিনীকে বলে, বৌমা, তা এখন তো দেখছি বেশ ভালোই নিরামিষ পদ রাঁধতে শিখেছ, আমাকে ওই ছানার কালিয়াটা একটু বানানো শিখিয়ে দেবে? বেশ খেতে হয়েছিল, কাল খেলাম। হ্যাঁ হ্যাঁ মা, অবশ্যই, আপনার কাছ থেকেই তো আমার নিরামিষ সব রান্না শেখা মা। আপনি না থাকলে যে আমার কী হতো কি জানি মা। আর ওই সব ভাবতে হবে না, আমাকে এবার শিখিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ মা, আসুন। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।